নমস্কার, আপনাকে স্বাগত জানাই আমাদের সুস্থ থাকুন বি হেলদি চ্যানেলে। জীবনে নানা রকম শারীরিক সমস্যা থেকে মুক্তি পেতে আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করুন। বন্ধুরা, আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি নিম্ন রক্তচাপের কারণ ও তার সাবধানতা বিষয়ে কিছু তথ্য। সাধারণত low blood pressure বা রক্তচাপ কমে যাওয়া নিয়ে অনেকেই চিন্তিত থাকেন, কিন্তু আপনাদের জানিয়ে দিই, এই নিম্ন রক্তচাপের সমস্যা হলো স্বল্পমেয়াদী। অনেকের মধ্যে একটি ভুল ধারণা আছে যে দুর্বল স্বাস্থ্যের মানুষেরাই নিম্ন রক্তচাপের সমস্যায় ভুগে থাকেন, কিন্তু এটা একেবারে সত্য নয়। সাধারণত সিস্টোলিক রক্তচাপ নব্বই মিলিমিটার মার্কারি ও ডায়াস্টলিক রক্তচাপ ষাট মিলিমিটার মার্কারির নিচে হলে তাকে নিম্ন রক্তচাপ বলা হয়। এরপর আমরা কথা বলবো কি কি কারণে নিম্ন রক্তচাপ হয়ে থাকে। খাবার ঠিক সময় মতো না খাওয়া, শরীরে জলের পরিমাণ কমে গেলে, শরীরে হরমোনের ভারসাম্যহীনতা, ডায়রিয়া বা প্রচুর পরিমাণে বমি হওয়া, অনেক দিন ধরে কোনো রোগে আক্রান্ত থাকা, রক্তশূন্যতা, কোনো কারণে অতিরিক্ত রক্তক্ষরণ হওয়া, হজমে দুর্বলতা দেখা দেওয়া, এই সব লক্ষণগুলি হল নিম্ন রক্তচাপের কারণ। যারা নিম্ন রক্তচাপ রোগে ভুগছেন তাদের কিছু সাবধানতা মেনে চলতে হবে। সেগুলি হল ঘন ঘন হালকা খাবার খান এবং সময় মতো খাবার খাওয়ার চেষ্টা করুন, কারণ বেশি সময় খালি পেটে থাকলে রক্তচাপ আরও কমে যাবে। পর্যাপ্ত পরিমাণে জল পান করুন। যারা এই সমস্যায় ভুগে থাকেন তারা অনেকক্ষণ ধরেই একই স্থানে বসে বা শুয়ে থাকবেন না। অনেকক্ষণ ধরে শুয়ে বা বসে থাকার পর ওঠার সময় ধীরে ধীরে এবং সাবধানে উঠবেন। খাবার সময় এক চিমটি লবণ খেলে উপকার পাওয়া যায়। গ্লুকোজ ও স্যালাইন জাতীয় খাবার আপনার দৈনন্দিন খাবারের তালিকায় রাখুন। এরপর আপনাকে জানাই নিম্ন রক্তচাপকে নিয়ন্ত্রণে আনার জন্য কি কি খাবার খাওয়া উচিত। লবণে রয়েছে সোডিয়াম, যা রক্তচাপ বাড়াতে সাহায্য করে। এক্ষেত্রে আপনি এক গ্লাস জলে দু চামচ চিনি এবং কিছু লবণ মিশিয়ে পান করলে রক্তচাপ নিয়ন্ত্রণে আসবে। তবে যারা ডায়াবেটিস রোগে ভুগছেন তাদের ক্ষেত্রে চিনি খাওয়া চলবে না। পুদিনা পাতার মধ্যে রয়েছে ভিটামিন সি, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ও প্যান্টোথেনিক উপাদান, যা দ্রুত blood pressure বাড়াতে সাহায্য করে। এক্ষেত্রে পুদিনা পাতা বেটে তাতে মধু মিশিয়ে পান করলে উপকার পাওয়া যায়। রক্তচাপ স্বাভাবিক রাখতে বিটের রস খুবই উপকারী। হাইপোটেনশনের রোগীরা দিনে দু কাপ বিটের রস পান করলে এক সপ্তাহের মধ্যে রক্তচাপ নিয়ন্ত্রণের মধ্যে আসে। ক্যাফাইন জাতীয় পানীয় দ্রুত blood pressure বাড়াতে সাহায্য করে।
হঠাৎ করে low blood pressure দেখা দিলে এক কাপ স্ট্রং কফি পান করলে উপকার পাওয়া যায়। লো ব্লাড প্রেশারের ওষুধ হিসেবে প্রাচীনকাল থেকে ব্যবহৃত হয়ে আসছে কিশমিশ। এক্ষেত্রে এক থেকে দু কাপ কিশমিশ সারা রাত জলে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে জল সমেত কিশমিশগুলি খেলে blood pressure বৃদ্ধি পায়। blood pressure বাড়াতে মধুও একটি গুরুত্বপূর্ণ উপাদান। এক্ষেত্রে এক কাপ জলে এক টেবিল চামচ মধু মিশিয়ে পান করলে কিংবা মধু দুধের সঙ্গে মিশিয়ে খেলে উপকার পাওয়া যায়। ধন্যবাদ। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।